আজকে আমরা দেখাবো কীভাবে আনলিমিটেড গ্লুয়ালের কাস্টম বানানো যায়, কেননা এখন নতুন আপডেট আইছে, অনেকে কাস্টম বানাতে পারেন না। আজকে আমাদের সঙ্গে থাকেন, আমরা দেখিয়ে দিই। প্রথমে কাস্টম ক্লিক করবেন, পরে তৈরি করুন এখানে ক্লিক করবেন, পরে পাসওয়ার্ডে গিয়ে আপনি ইচ্ছা মতো পাসওয়ার্ড দিয়ে, পরে এই যে এইটা হচ্ছে আরেক রকমের, আর এইটা রেগুলার, রেগুলার ক্লিক করলে আপনার নর্মাল কাস্টম। পরে পরেরটা গিয়ে রাউন্ডকে তেরো করে দিবেন, পয়েন্টটা আনলিমিটেড করে দিয়ে লর্ড এমকে এখানে নো নো করে যেটা মেইন গ্লুয়াল আনলিমিটেড হয় সেটা হচ্ছে এই যে দুই নাম্বারটা থ্রোয়েবল লিমিট, এটাকে আপনি না করে দিলেই আপনার আনলিমিটেড গ্লুয়াল হয়ে যাবে। এই যে কাস্টম তৈরি হয়ে গেলো, আমি একটা প্লেয়ার আনি আপনাকে দেখাচ্ছি কীভাবে কাস্টম হয় এটা। এখন দেখবেন কিভাবে আনলিমিটেড হয়। আমি শুধু আপনাদেরকে গ্লুয়ালটা দেখাইয়া বের হয়ে যাবো কাস্টম থেকে। দেখুন আপনার ডেজার আইছে, দেখবেন শেষ হয়ে গেলে আপনাকে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি আনলিমিটেড গ্লুয়াল হবে। আনলিমিটেড। এখন একটু খেলা দেখেন, দেখছেন আনলিমিটেড গ্লুয়াল হবে, আনলিমিটেড গ্লুয়াল হবে কাস্টমে। কাস্টম থেকে ব্যাক করে নেই আমরা।